আপনি জানেন কি বাংলা মাছ চাষ করে অবশ্যই সফল হওয়া সম্ভব? তো চলুন আজকে আমরা সেই চাষের এমন একটি ভিডিও দেখে নিই যেটা চাষ করে আপনি অনেক তাড়াতাড়ি খুব লাভবান হতে পারবেন। Hello viewers, welcome to new video. মাছ পাগলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। ভিউয়ার্স, তোমরা সকলেই জানো মার্কেটে ছোট মাছের দাম অনেক কম এবং ছোট মাছ চাষ করলে মার্কেটে তুললে সেগুলো ভালো দামে বিক্রি হয় না। সেই কারণে আমাদের সবসময় বড় মাছ ছাড়ার টার্গেট থাকে। আপনারা সবসময় বড় মাছ ছাড়ার টার্গেট রাখবেন, তাহলে আপনারা খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। তোমরা সকলেই জানো যে আমরা এই পুকুরগুলোয় অনেক ছোট ধানা ধানি মাছ ছেড়ে রাখি এবং এই ধানি মাছগুলো সহজে কম দিনে চালাই হয়ে যায় এবং চালাই হলে ওগুলো তোমার এক একশো কুড়ি থেকে দেড়শো কিলো ওজনে আমরা বিক্রি করতে পারবো। তাই আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে পুকুরগুলোয় বড় মাছ চাষ করার জন্য, এবং পুকুর থেকে বড় মাছ চাষ করলে ওটা অ্যারাউন্ড এক কিলো ওজনের হলে তোমার তিন তিরিশ টাকা কিলো চলে আসবে এবং ধানি মাছ চাষ করলে ওটা কম দিনে বৃদ্ধি পায় এবং বড় মাছটা একটু বেশি টাইম লাগে। সেই কারণে আমাদের বড় মাছ চাষ করার কোনো ইচ্ছেই থাকে না। সাধারণত আমরা ঘেরে একটু বড় মাছ ছাড়ি এবং পুকুরগুলোয় ধানি মাছ ছেড়ে রাখি এবং সেগুলো আমাদের জাল টেনে মাসে মাসে দেখা হয়। তো আজকে আমাদের এই জাল টানা হচ্ছে এবং এই মাছগুলো আমাদের চেক দিয়ে দেখা হবে। প্রতিনিয়ত আমরা খাদ্য ব্যবহার করি, ভুসি, আরও অন্য অন্য খাদ্য, খোল, গোবর ইত্যাদি খাদ্য আমরা ব্যবহার করি এবং অবশ্যই আমাদের পুকুরে সাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটন তৈরি করতে হবে যাতে মাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তো সেই মতো আমরা পুকুরে সাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটন তৈরি করে রাখি। তো এছাড়া আরও বড় বড় মাছ চাষের ভিডিও তোমরা আমাদের এই চ্যানেলে দেখে থাকো। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবার দেখা হচ্ছে অন্য ভিডিও।